বিশ্বনবী, বিশ্বনবী প্রতিদিন বিশ্বনবী, বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার। বিশ্বনবী তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে? বিশ্বনবী বললেন না চাচা, বিশ্বনবীর গোলাম, বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা। বিশ্বনবী, বিশ্বনবী, বিশ্বনবীর সিনা চাক হয়েছে।
রাসূল কিসের বিশ্বনবী রে বেয়াদব? আমার নবী আদমের আগে নবী, আমার নবী ঈসা নবীর আগে নবী, আমার নবী হচ্ছেন সমস্ত নবীগণের নবী, আবুল আলা ফেরেশতাদের নবী, হে আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী।
বিশ্বনবী বিশ্বনবী খবরদার, আদবের সাথে নেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী হচ্ছে 80,000 আলমের নবী, 18,000 মাখলুকাতের নবী, 9,999টা জাতের নবী।
বারবার বিশ্বনবী সে, what you mean by সে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার নবীর শানে যখন কথা বলবেন, সাহাবায়ে কেরামের শানে যখন কথা, বিশ্বনবী বিশ্বনবী খবরদার, আদবের সাথে নেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী শুধু বিশ্ব নবী না, আমরা অনেক নবীকে বিশ্ব নবী বলি। বিশ্ব বলতে একটা জগৎ বোঝায়, একটা প্ল্যাটফর্মকে বোঝায়। আমার নবী বিশ্ব নবী না, আমার নবী হচ্ছে কুল কায়নাতের নবী, আমার নবী হচ্ছে কুল জাহানের বাদশা নবী। কথা বলেন ঠিক না?
বারবার বিশ্বনবী সে, what you mean by সে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন আমার নবীর শানে যখন কথা বলবেন, সাহাবায়ে কেরামের শানে যখন কথা বলবেন, তখন বলবেন বলেছেন, বলবেন, নিবেন, দেবেন, দিবে না, করবে না। আউলিয়া কেরামের শানে যখন কথা বলবেন তো বলবেন বলবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আবু লাহাবের মতো কাফের, আবু লাহাবের মতো কাফের আমার নবীর আগমনে খুশি হয়ে সুয়াইবাকে মুক্ত করে উপকৃত হয়েছে কি হয় নাই? এটা বুখারী, আমাকে কিছু বলে লাভ নাই, বুখারী শরীফের হাদিসগুলো সমুদ্রে নিক্ষেপ করেন, আমার কোনো অসুবিধা নেই। আমি শুধু আপনাকে বলতেছি, আপনি বলে দিলেন লাখ জনতার সামনে কি শুধু মহব্বত, আমি আপনার সাথে একমত, কিন্তু আপনি যে মেসেজ দিতে চাচ্ছেন সেই মেসেজের সাথে আমি একমত না। আমি তো প্রথমে জেনারেল কথা বলে দিয়েছি, কিন্তু মহব্বত শুধু মুসলমানকে না, আমার নবীর এশক, আদব, তাজিম ও মহব্বত কাফেরদেরকে উপকার সাধন করেছে, যেন তেন কাফের না, আবু লাহাবের মতো কাফের। এই ব্যাপারে হযরতে শামসুদ্দিন হাফেজ শামস মুহাম্মদ বিন নাসিরউদ্দিন দিমাশকি রাহমাতুল্লাহি আলাইহি কত চমৎকার বলেছেন, ইযা কানা হাযা কাফিরান জাআ যাম্মুহু ওয়া তাব্বাত ইয়াদাহু ফিল জাহিম মুখাল্লাদা আতা আন্নাহু ফি ইয়াউমিল ইসনাইন দাইমান ইউখাফফাফু আনহু লিস-সুরুর বিআহমাদা ফামা যান্নু বিল আবদিল্লাযী আশা উমরুহু বিআহমাদ মাসরুরান ওয়া মাতা মুআহহাদা। উনি বলতেছেন কবি, হায় হায়, ইযা কানা হাযা কাফিরান জাআ যাম্মুহু ওয়া তাব্বাত ইয়াদাহু ফিল জাহিম মুখাল্লাদা, যদি যার ব্যাপারে আল্লাহ তাব্বাত ইয়াদা নাযিল করেছে, যেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী হবে, যাকে আল্লাহ তাব্বাত ইয়াদা বলেছে এবং যার তিরস্কারে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আতা আন্নাহু ফিল ইয়াউমিল ইসনাইনে দাইমান, উনি প্রত্যেক সোমবারে ধারাবাহিকভাবে রীতিমতো আনহু লিসুরুর বিআহমাদা, আমার নবীর আগমনের খুশি উদযাপনে তার আযাবকে কি করা হচ্ছে? হালকা করা হচ্ছে। ফামাজ্জান্নু বিল আবদ আল্লাযী আশা উমরুহু, তুমি ওই ব্যক্তি সম্পর্কে কি মনে করবে যেই ব্যক্তি আমার নবীকে স্বীকার করে, আমার নবীর মহব্বত নিয়ে আমার নবীর আগমনের দিন খুশি উদযাপন করেছে? আবু লাহাবের সাথে যদি আল্লাহ এই আচরণ করেন, তো ওই মর্দে হকের সাথে আল্লাহ কি আচরণ করবেন? আপনারা বুঝতে পেরেছেন? হযরত নাসির উদ্দিন দিমাশকি রহমতুল্লাহি আলাইহি, খুব পুরানা কথা, উনি এই কথা বলেছেন। এখন আমি আমার কথাকে আবার সামারাইজ করি। শুধু পরকালের জন্য ঈমান শর্ত, এটা আমরা সবাই জানি, কিন্তু মহব্বত ঈমানের আলামত। মহব্বত অনেক বড় জিনিস। কাফেররা পরকালে কোনো জাযা পাবে না, কিন্তু এই দুই রেওয়ায়তের আলোকে দেখলাম দুইজন কাফের আমার নবী সাল্লাল্লাহু, আপনাদের ভাষ্য মতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত দেখানোর কারণে দুইজনই উপকৃত হয়েছে। উলামায়ে কেরাম কি বলেছেন এটা নিয়ে? সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাপারে আমি যেগুলা বলেছি সেগুলা একমত, কিন্তু ওনারা বলেছেন এই দুই রেওয়ায়তের ভিত্তিতে আমরা বলতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন নিজ দয়ায়, নিজ অনুগ্রহে, নিজ করুণায় যেই সমস্ত কাজ আমার নবীর প্রতি সম্মান মহব্বত রয়েছে কাফেরদের, সেগুলার যাজা আমার আল্লাহ কিয়ামতের দিন কি করেছেন? দিয়েছেন এবং দিবেন। আপনারা বুঝতে পেরেছেন? যেটা আমার নবীর প্রতি যে সমস্ত কাজে দয়া রয়েছে, দয়া করেছে আমার নবীর প্রতি, মহব্বত দেখিয়েছে, তাজিম দেখিয়েছে, সেই কারণে এই কাফের হলেও তাদের এই দয়া পরবশ হওয়ার প্রতি আমার আল্লাহ কি করবেন? প্রতিদান দিবেন, যেভাবে আবু তালেব এবং আবু লাহাব পেয়েছে।